BPL কেও হার মানাতে যাচ্ছে এই টুর্নামেন্ট। বিসিবিকে একটা ধন্যবাদ দিন, কেননা বিশ্বকাপে বাংলাদেশ দল অংশগ্রহণ করবে না, আর সে কারণে দারুণ একটি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে বিসিবি। আগামী পাঁচ ফেব্রুয়ারি থেকে মিরপুরে শুরু হতে যাচ্ছে আড়াই কোটি টাকার অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপ দুই হাজার ছাব্বিশ। আজ একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। দেশের সেরা ক্রিকেটারদের নিয়ে জমজমাট এই টুর্নামেন্ট খেলবে তিনটি দল, যার মোট পুরস্কার বা ম্যাচ ফি আড়াই কোটি টাকা। প্রথম দলটির নাম ধূমকেতু একাদশ, যার অধিনায়ক লিটন কুমার দাস, কোচ হিসেবে থাকছেন মোহাম্মদ সালাউদ্দিন। দ্বিতীয় দল দুর্বার একাদশ, যে দলটির অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, প্রধান কোচ মিজানুর রহমান বাবলু। তৃতীয় যে দলটি সেটার অধিনায়ক আকবর আলী, প্রধান কোচ হান্নান সরকার। আর সবচেয়ে বড় যে চমক থাকছে সেটা হচ্ছে প্রথমবারের মতো দেশের ক্রিকেটে যুক্ত হচ্ছে ইম্প্যাক্ট খেলোয়াড়ের নিয়ম। আমরা যেটা আইপিএল এ দেখতে পাই, ব্যাটিং করেন একজন, পরবর্তীতে বোলিং করানো হয় আরেকজনকে। ঠিক এমনই নিয়ম বাংলাদেশেও চালু হচ্ছে এই অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপ দিয়ে। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুরে, যেখানে প্রথম ম্যাচ পাঁচ ফেব্রুয়ারি, দ্বিতীয় ম্যাচ ছয় এবং তৃতীয় ম্যাচ সাত ফেব্রুয়ারিতে, আর ফাইনাল অনুষ্ঠিত হবে নয় ফেব্রুয়ারি, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই শেষ হবে এই টুর্নামেন্ট, যার প্রাইজ মানি আড়াই কোটি টাকা। ম্যাচগুলো শুরু হবে প্রতিদিন বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। টিভিতে সরাসরি সম্প্রচার করা হবে এবং গ্যালারিতে বসেও আনন্দ উল্লাসে খেলা দেখতে পারবেন দর্শকেরা, যেখানে গ্যালারিতে সর্বনিম্ন টিকিটের মূল্য একশো টাকা এবং সর্বোচ্চ এক হাজার টাকা। প্রিয় দর্শক, বিসিবির এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।